জয় বাংলা। বাংলা পক্ষ পি এস সি ভবনের সামনে বসে উপস্থিত হয়েছে। এতক্ষণে আপনারা বুঝে গেছেন, তবুও আপনাদের সকলকে বোঝানোর দরকার আছে। পি এস সি ভবনে আমরা বাংলা পক্ষ এসছি একটাই কারণ, কারণ তো অনেকগুলো আছে, প্রধান যে কারণটা সে পিএসসির মাধ্যমে যে সমস্ত পরীক্ষাগুলো হয়, চাকরির পরীক্ষাগুলো হয়, সেখানে সমস্ত পরীক্ষা অন্যান্য ভাষার সাথে বাংলা ভাষাতেও নিতে হবে। এটাও বাংলা ভাষাতে বাধ্যতামূলক নিতে হবে বা করতে হবে। তা বাংলা পক্ষ এর আগে বিভিন্ন ব্যাপার নিয়ে লড়াই করেছে। WBCS এ 300 নম্বরে যখন পাস হয়ে গেল, আমরা এই বাংলা পক্ষ সংগঠন পি এস সি ভবনের সামনে এসে বিজয় উৎসব পালন করেছি। কারণ আমরা আমাদের দাবি, আমাদের অধিকারটা বুঝে নিতে পারি, বুঝে নিতে শিখছি, আগামী দিনেও বুঝে নেব, এটা তার প্রমাণ। এখন বাংলা পক্ষ আরো একটা দাবি করছে, সেটা হলো পিএসসির মাধ্যমে যে সমস্ত জায়গায় যারা চাকরিজীবী, যারা চাকরি করছেন, বিশেষ করে বহির্রাজ্য থেকে যারা এসছেন, আমি সরকারকে, এখনকার রাজ্য সরকার বা পুলিশ প্রশাসনকে একটা কথাই বলবো, তাদের ডকুমেন্টারি ভেরিফিকেশন আরেকবার করা হোক। কারণ এখন বর্তমানে যে জিনিসটা দেখা যাচ্ছে, ভুয়ো ডোমিসাইল, ভুয়ো কাস্ট সার্টিফিকেটের মাধ্যমে পশ্চিমবাংলার ভূমিপুত্র, ভূমি সন্তানদের চাকরি দখল নিচ্ছে বহির্রাজ্য থেকে আসা কিছু মানুষেরা। বহির্রাজ্য সে বিহার হতে পারে, উত্তরপ্রদেশ হতে পারে, পাঞ্জাব হতে পারে, হরিয়ানা হতে পারে, গুজরাট হতে পারে, রাজস্থান হতে পারে। আমরা নির্দিষ্টভাবে কাউকে বলছি না, কিন্তু এর ফলস্বরূপ আপনারা দেখেছেন যে বাংলা পক্ষের আন্দোলনের ফলে কাকিনাড়া থেকে চৌধুরী ব্রাদার্স ধরা পড়েছে। সবে মাত্র দুজন ধরা পড়েছে, এটা ভাববার কিছু কারণ নেই। এবার এরা ধরা পড়েছে, এর পেছন পেছন যারা আছেন, যারা খুব গর্জন তর্জন করছিলেন বাংলা পক্ষের আন্দোলনকে, যারা তির্যক মন্তব্য করছিলেন এবং বাংলা পক্ষের সমস্ত সহযোদ্ধা শীর্ষ পরিষদ থেকে সাংগঠনিক নেতৃত্বকে আক্রমণ করছিলেন, তাদের উদ্দেশ্যে একটাই বার্তা দিয়ে থাকি, দুজন নয়, দুজনের পেছনে যারা যারা আছে তারা সকলেই ধরা পড়বে। একদম চিন্তার কোনো কারণ নেই, কারণ বাংলা পক্ষ তোমাদের মতো তর্জন গর্জন করে না বেআইনিভাবে।
বাংলা পক্ষ আইনিভাবে আইন সিদ্ধ করে তবেই তর্জন গর্জন করে, আর তথ্য ছাড়া বাংলা পক্ষ কোথায় কোনো বক্তব্য কেউ রাখে না। বাংলা পক্ষ যে দাবিটা করে ভূমিপুত্র সংরক্ষণ, আজ যদি পশ্চিমবঙ্গে ভূমিপুত্র সংরক্ষণ ব্যবস্থা শুরু হয়ে যেত, চালু করা হতো, তাহলে আজকে আমাদের এই পি এস সি ভবনের সামনে এসে এই প্রতিবাদ করার দরকার ছিল না। তাই পশ্চিমবঙ্গ সরকারে যারা আছেন এবং যারা বিরোধী রাজনীতিতে আছেন পশ্চিমবঙ্গে, তাদের কাছে একটাই বার্তা আরো একবার পৌঁছে দিতে চাই, পশ্চিমবঙ্গে ভূমিপুত্র সংরক্ষণ ব্যবস্থাটা ত্বরান্বিত করতে হবে। অন্যান্য রাজ্যে যদি ভূমিপুত্র সংরক্ষণ ব্যবস্থা হয়, তাহলে পশ্চিমবঙ্গে কেন ভূমিপুত্র সংরক্ষণ ব্যবস্থা হবে না? কেন পশ্চিমবঙ্গে বাঙালিরা থাকে বলে ভূমিপুত্র সংরক্ষণ ব্যবস্থা হবে না? বাঙালিদের কোনো আইডেন্টিটিতে কোনো রাজনৈতিক দল কি রাজি নয়? তাদের বার্তা দিতে চাই, বাঙালি তার নিজস্ব আইডেন্টিটি বুঝে নেবে, কারণ বুঝে নেওয়ার জন্য কোন তৃণমূল, কোন সিপিএম, কোন কংগ্রেস বা বিজেপির দরকার নেই। বাংলা পক্ষ সংগঠন 2018 সাল থেকে আজ 6 বছর শেষ করে 7 বছরে পড়েছে। আগামী দিন বার্তা দিয়ে যায়, বাংলার সমস্ত রাজনৈতিক দলে বাঙালিময় আমরা করে তুলব। আর বাংলার বুকে এই যে বহির্রাজ্য থেকে যারা এসে রাজনৈতিক মতাদর্শে অনুসারে যারা রাজনীতি করছেন এবং পশ্চিমবঙ্গের ভূমিপুত্র ভূমি সন্তানদের ওপর মাথার ওপর ছড়ি ঘোরাচ্ছেন, কারোর চাকরি হরণ করছেন, কাউকে ব্যবসা করতে দিচ্ছেন না, এই জিনিস কিন্তু কে কি মানবে জানি না। বাংলা পক্ষ কিন্তু প্রতিরোধ গড়ে তুলবে, প্রতিবাদ করবে এবং অধিকার কিন্তু বুঝে নেবে। জয় বাংলা, জয় বাঙালি, জয় বাংলা পক্ষ।